আমার অবস্থানটা কোথায়? নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তোমার জীবনের গভীরে গভীর সত্তা অপেক্ষাও আমি তোমার অধিক নিকটবর্তী। তার মানে কোথায় আছে? আল্লাহ আমার হৃদয়ের গভীরে আছেন। যে গভীরের নিকটবর্তী সত্তায় আমি উপস্থিত আছি, আল্লাহ তার থেকেও আরো অধিক নিকটবর্তী আমার। এটা আল্লাহর কথা, কোরআনের আয়াত। এ যদি আমি অস্বীকার করি, কেউ যদি অস্বীকার করে, তাহলে তার ঈমান থাকবে না। আল্লাহ তুমি আমার হৃদয়ের গভীরে আছো, তাহলে তুমি কোথায় আছো আরেকটু বলো না আল্লাহ আমাকে খুলে, আমি তোমাকে আরেকটু তালাশ করি, আরেকটু আমি খুঁজে দেখি তুমি কোথায় আছে, আমাকে আরেকটু সুনির্দিষ্টভাবে তুমি বলো। আল্লাহ কোরআনে সেটাও বলে দেন, ওয়ালামু আন্নাল্লাহা হুলু বাইনাল মাররি ওয়াল কলবি। হে বান্দা, তুমি আমাকে তোমার নফস এবং তোমার কলবের মধ্যবর্তী যে স্থান আছে ওই স্থানে তুমি খোঁজো, তুমি আমাকে পেয়ে যাবে। কোরআনের আয়াত। ওয়ালামু, নিশ্চয়ই তুমি জেনে রাখো, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ, হুলু অবস্থান করেন, বাইনাল মধ্যে, মাররি তোমার সত্তা, ও কালবি এবং তোমার কলবের মধ্যে, সুম্মা ইলাইহি তুরজাউন, তোমার জীবনের গভীর সত্তার মধ্যে আমি আছি, আমার অবস্থাটা সুনির্দিষ্টভাবে তোমার কলব এবং নফসের মাধ্যমে, যদিও আমি তোমার মাধ্যমে অবস্থান করি, কিন্তু তুমি জেনে রেখো যে আমার সেই পৃথক সত্তার কাছে একদিন তোমাকে প্রত্যাবর্তন করতে হবে। এই ইলমে তাসাউফ ঠিক এই কারণেই করা লাগে। কারণ রাত হয়ে গেছে, আপনারা একটু আমাদের বর্ষা হয়তো আকাশে গেছে। এই সুনির্দিষ্ট একটা খুব সুন্দর কোরআনের আয়াত আপনারা দেখবেন, সেটা হচ্ছে কি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, হিজরত করার সময় যখন গারে সওরে, অর্থাৎ যে গুহায়, সওর পার্বতের যে গুহায় আল্লাহ এবং হযরত আবু বকর সিদ্দিক লুকিয়েছিলেন, ওই সময় শত্রুরা দেখে ফেলল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচলিত হলেন, বললেন আল্লাহ, হে কি আল্লাহর হাবিব, ওখানে তো শত্রুরা, আরেকটু হলে আমাদেরকে দেখে ফেলবে, আমাদেরকে কতল করবে। আল্লাহ বললেন কি, লা তাজান, আল্লাহর হাবিব বলছেন কোরআন, লা তাজান, ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর, তুমি চিন্তিত হয়ো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সঙ্গে আছেন। কোরআন বলছে, উক্তিটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তাহলে কোরআন এবং রসুলকে যদি আমি বিশ্বাস করি আর এই জিনিসটাকে যদি না মানি, তাহলে কি আমার ঈমান থাকবে? থাকবে না। ওই যে আল্লাহ বলছেন, অহুয়া মাআকুম আইনামা কুনতুম, তুমি যেখানে আমি সেখানেই। সুস্পষ্ট হয়। এবং এই আল্লাহর সোহবত অর্জন করাটা এত বেশি ফজিলতপূর্ণ, এত বেশি বরকতপূর্ণ, এত বেশি রহমত পরিপূর্ণ যে চিন্তাই করতে পারা যাবে না। অন্তত আমার জ্ঞানে চিন্তা করা যায় না। আপনারা পারবেন, যেহেতু তরিকার অনেক উচ্চ মাকামধারী লোকগুলো আছেন। কত উচ্চতা? ওই উচ্চতা, যে উচ্চতার সামনে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমার সমস্ত জিন্দেগির ইবাদতের বিনিময় যদি ওই একটি দিনের ইবাদত আমি পেতাম, তাহলে আমি নিজেকে ধন্য মনে করতাম। কোন দিন? ওই যেদিন স্বয়ং আল্লাহ তার হাবিব এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার সাথে সহ অবস্থান করেছিলেন, সোহবত করেছিলেন। এই জন্য যারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবত অর্জন করেছেন তারাই সাহাবা, তারাই সমস্ত পৃথিবীর বুকে, সমস্ত মানবের বুকে তারাই সর্বশ্রেষ্ঠ। কারণ তারা সোহবত অর্জন করেছেন। কার সোহবত? আল্লাহর রসুল এবং আবু বকর সিদ্দিক যেভাবে আল্লাহর সোহবত অর্জন করেছিলেন, ঠিক সেইভাবে সাহাবা আজমাইনরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবত অর্জন করেছেন, যার কারণে এরা যুগের সর্বশ্রেষ্ঠ হয়েছেন। অথচ সেই জামানায় কোনো বই ছিল না, তারা কোনো বই পড়তেন না। সেই জামানায় কোনো লাইব্রেরি ছিল না, সেই জামানায় কোনো কিতাব ছিল না, সেই জামানায় কোনো জ্ঞানের ভান্ডার ছিল না। যদিও বা জ্ঞানের ভান্ডার ছিল, সেটা ছিল অন্য ভাষায়, অর্থাৎ ইঞ্জিল ছিল, তাওরাত ছিল বা দ্বীনে হানিফ ছিল, কিন্তু এই কিতাব তো তারা পড়েনি। তাহলে তারা সর্বশ্রেষ্ঠ এই মর্যাদায় উপনীত, উন্নত হলো কেন? শুধুমাত্র আল্লাহর হাবিবের সোহবত অর্জন করার জন্য। আমি যদি আরেকটু বলি, আমি না অন্য চ্যাপ্টারে চলে যাচ্ছি, আবার ফেরত আসবো সময়। মানুষের এই যে আমরা ইমান, আমাদের ইমানের দুইটা বাক্য, ছোট্ট দুটো বাক্য, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাই না? এই দুটো বাক্য যদি আমরা না বলি আমরা মুসলিম হব না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, এবং লা ইলাহা ইল্লাল্লাহর উপরে আল্লাহর নূর প্রবাহিত। এখন লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা আল্লাহকে সাক্ষী দিই, কিন্তু আল্লাহকে আমরা তো দেখি না। তাহলে না দেখার সাক্ষী গ্রহণ করবে কেউ? আপনি কোর্টে গেলেন, যে বললেন যে আমি হুজুর, আমি একজনকে খুন করতে দেখেছি, তখন হুজুর বলবে যে আপনি কি চাক্ষুষ দেখেছেন? লোকটা যদি বলে হুজুর না, আমি চাক্ষুষ দেখি না, তাহলে সাক্ষী হবে। তাহলে আমরা আল্লাহর উপরে যে ঈমান আনি, লা ইলাহা ইল্লাল্লাহ, এই ঈমানটা কি আমাদের? এই ঈমানটা হচ্ছে আমাদের ঈমান বিল গায়েব। কোরআনে যেভাবে আল্লাহ বলেন, আল্লাযিনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়েব, ওরাই যারা আল্লাহকে ভয় করে, আল্লাহ যে লুকায়িত আছেন, গায়েব আছেন, তার উপরে ঈমান আনে। তাহলে আমরা যখনই লা ইলাহা ইল্লাল্লাহ বলি, তখনই আমরা কি করি? আমরা গায়েবের উপরে ঈমান আনি। গায়েবের ঈমান আনা তো তার কোনো যৌক্তিকতা নেই, এই সাক্ষী তো চলবে না, কারণ আমি তো আল্লাহকে দেখিনি, আমার মতো অনেকে আল্লাহকে দেখেনি। তারা যদি সাক্ষী দেন, সেই সাক্ষী কি সত্যকার সুন্দর সাক্ষী হবে, হাকিকতের সাক্ষী হবে? এই সাক্ষী কি হাকিকি সাক্ষী হবে? বলেন, বাস্তবসম্মত হবে? হবে না। তখন তার কাউন্টার পার্ট আল্লাহ জুড়ে দিয়েছেন কি? মুহাম্মদুর রাসূলুল্লাহ। তাহলে ইমানের দুটো পার্ট, একটা হচ্ছে ইমান বিল গায়েব, আর একটা হচ্ছে ইমান বিল শুহাদা। একটা হচ্ছে গায়েবের উপরে বিশ্বাস রাখা, লা ইলাহা ইল্লাল্লাহ, আর ইমান বিল শুহাদা অর্থাৎ প্রত্যক্ষ ইমান। একটা গায়েব ইমান হচ্ছে আল্লাহ, আর প্রত্যক্ষ ইমান হচ্ছে নূরে মুহাম্মদি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ হচ্ছে প্রত্যক্ষ ইমান। ইমান বিল গায়েব, ইমান বিল শুহাদা, এই দুটোর সম্মিলনই হচ্ছে পরিপূর্ণ ইমান। এই ইমানের সম্মিলনই হচ্ছে জাক্কি, এই ইমানের সম্মিলন হচ্ছে আমাদের পবিত্রতা। এখন ধরেন আপনারা তো আল্লাহ সম্বন্ধে আমাদের কোনো জ্ঞান আসে না, আগুনে আসবেও না, কারণ আরো গভীরে ঢুকতে গেলে অনেক সময় লাগবে ভাইরা।